এক নজরে দেখে নেব আজকে সারাদিনের শিরোনাম। পুজোর চাঁদা সংগ্রহ নিয়ে অগ্নিগর্ভ পরিস্থিতি ত্রিপুরার কদমতলায়। দুই সম্প্রদায়ের মধ্যে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। কদমতলা বাজারের দোকানপাটে ভাঙচুর, লুট সহ অগ্নিসংযোগের ঘটনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের লাঠিচার্জ এবং গুলিবর্ষণ। পুলিশের গুলিতে প্রাণ গেল এক যুবকের, আহত হয়েছেন তিনজন। ক্ষুব্ধ জনতার আক্রমণে আহত মহিলা পুলিশ সহ কেন্দ্রীয় বাহিনী। আক্রমণ এবং পাল্টা আক্রমণে ধ্বংসস্তূপে পরিণত কদমতলা বাজার। ক্ষয়ক্ষতি লক্ষ লক্ষ টাকা। পুজোর মুখে অবাঞ্ছিত ঘটনার বলি ব্যবসায়ীদের মাথায় হাত। বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট পরিষেবা। জোর জবরদস্তি পুজোর চাঁদা সংগ্রহের ঘটনা ঘিরে উত্তপ্ত ত্রিপুরা কদমতলা। চলে পুলিশ এবং টিএসআর বাহিনীর ফ্ল্যাগ মার্চ। শান্তিরক্ষায় জারি নতুন সংহিতা আইনের একশো তেষট্টি ধারা। ত্রিপুরা কদমতলা কাণ্ডের পর সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ আসামেও বাজারিছড়া পুলিশ স্টেশন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বিনা অনুমতিতে পাঁচ বা ততোধিক ব্যক্তির জমায়েত নিষিদ্ধ। অনুমতি ছাড়া বাজারিছড়া থানা এলাকায় কোনো ধরনের আন্দোলন কর্মসূচি, বন্ধ, র্যালি, ধর্ণা প্রদর্শন ইত্যাদিতে নিষেধাজ্ঞা। আদেশ অমান্যকারীর বিরুদ্ধে সংশ্লিষ্ট আইন অনুসারে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আদেশে জানানো হয়েছে। বদরপুরে কোটি টাকার ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত। শিলচর থেকে করিমগঞ্জে ড্রাগস পাচারের পরিকল্পনা ভেস্তে দিল পুলিশ। বদরপুর ঘাট এলাকায় তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ ড্রাগস উদ্ধার। দশ হাজার ইয়াবা ট্যাবলেট সহ পুলিশের জালে কাটিগড়ার দিলওয়ার হোসেন চৌধুরী নামের এক পাচারকারী। আরো একবার নিরীহ ফিলিস্তিনি নাগরিকের আশ্রয় শিবিরে নিশানা করল ইসরায়েলি সামরিক বাহিনী। গাজা ভূখণ্ডের হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে, রবিবার ভোরের দিকে আল বালা এলাকায় একটি মসজিদ এবং একটি স্কুলে ইসরায়েল বাহিনীর বোমা বর্ষণে অন্তত ছাব্বিশ জন নিরীহ নাগরিকের মৃত্যু হয়েছে। আল আকসা শহীদ নামে মসজিদ এবং ইবন রশদ নামের একটি স্কুলে চলা এই হামলায় আহতের সংখ্যা অসংখ্য। শারদীয় দুর্গোৎসবকে নির্বিঘ্নে সফল করে তুলতে কাছাড়ে মোতায়েন থাকবে এন্টি রোমিও স্কোয়াড নামের একটি বিশেষ ফোর্স। বাইরে থেকে এক্সপার্ট এনে পনেরো দিনের প্রশিক্ষণ প্রদান শেষে সোমবার কাছাড়ে মোতায়েন করা হয়েছে এন্টি রোমিও স্কোয়াড নামে একটি বিশেষ ফোর্স। এতে পুলিশ এবং সীমান্ত সুরক্ষা বাহিনীর জওয়ানদের হাতে দায়িত্ব তুলে দেওয়া হয়েছে। প্রতিদিন বিশুদ্ধ পানীয় জলের আশায় হাইড্রেনের সামনে কলসি রেখে অপেক্ষা করেন জনগণ, কিন্তু পাইপ দিয়ে জল আসে না। সরকারের তরফ থেকে জলের হাইড্রেন বসানো হয়েছে ঠিকই, কিন্তু জল নেই। বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত কালাইন উন্নয়ন খণ্ডের আওতাধীন গোমরা পাইকান এলাকার ছড়ার পাড়ের অর্ধ শতাধিক পরিবার। ঠিকাদার এবং ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে খামখেয়ালিপনার অভিযোগ। বিদ্যুৎ বিল নিয়ে সন্দেহ, এসডিওর সাথে দেখা করতে এসে চরম ভোগান্তির শিকার গ্রাহকরা। পুরুষ মহিলা প্রায় শতাধিক গ্রাহকরা আজ নিজেদের অভিযোগ শোনাতে কালাইন বিদ্যুৎ বিভাগের কার্যালয়ে আসলে পাননি এসডিও শুভম দাসকে। এসডিওর অনুপস্থিতিতে বিভাগীয় কর্তারা ভুক্তভোগী গ্রাহকদের বুঝাতে চাইলে ব্যর্থ হন। সকাল নটা থেকে বিকেল চারটা পর্যন্ত এসডিও শুভম দাসের অপেক্ষায় গ্রাহকদের, তবুও কার্যালয়ে আসেননি এসডিও দাসবাবু। ভারতীয় নাগরিক হয়ে বন্দী জীবনযাপন করছেন সোনামুড়া থানাধীন সীমান্ত গ্রাম শাহাপুরের বাসিন্দারা। একাধিক সমস্যায় জর্জরিত এই গ্রামের স্থায়ী সমাধান চেয়ে দীর্ঘ সময় রবীন্দ্রনগর পথ অবরোধ। মহকুমা শাসকের আশ্বাসে অবশেষে পথ অবরোধ মুক্ত করেন স্থানীয়রা। ভারতীয় বায়ুসেনার এয়ার শো দেখতে গিয়ে বেঘোরে প্রাণ হারালেন পাঁচ দর্শক। রবিবার চেন্নাইয়ে একটি বার্ষিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, কিন্তু শুধু সেখানে মাত্রাতিরিক্ত ভিড়, নাজেহাল হয়ে পড়েন গরমে পানীয় জলের অভাবে এবং আয়োজকদের অব্যবস্থা নিয়ে অভিযোগ জানিয়েছেন দর্শকরা। যদিও ভিড়ের জন্য কারো মৃত্যু হয়নি বলে দাবি তামিলনাড়ু সরকারের। ভারতের নিরাপত্তা কখনো বিঘ্নিত হতে দেবে না মালদ্বীপ। দিল্লিতে এসে চীন ঘনিষ্ঠতা নিয়ে সুর নরম মইজুর। মইজুর ক্ষমতায় আসার পরে চীনের সঙ্গে মালদ্বীপের ঘনিষ্ঠতা বেড়েছে, কিন্তু প্রেসিডেন্ট হিসাবে প্রথমবার দ্বিপাক্ষিক সফরে ভারতে এসে মইজু দাবি করলেন তার সরকার ভারতের নিরাপত্তা বিঘ্নিত হতে দেবে না। স্টুডেন্ট ইউনিয়নের নির্বাচনে সোনাইয়ের ঐতিহ্যবাহী মাধব চন্দ্র দাস কলেজে ছাত্রছাত্রীদের উপচে পড়া ভিড়। সোমবার সকাল দশটা থেকে বিকেল আড়াইটা পর্যন্ত কলেজের দুটি কক্ষে ভোট গ্রহণ হয়। কলেজের ছাত্র ইউনিয়নের মোট বারোটি পদে ছাব্বিশ জন প্রতিদ্বন্দ্বী তাই অংশগ্রহণ করেন। আজ সুষ্ঠু এবং সুন্দরভাবে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করতে কলেজ কর্তৃপক্ষ কড়া এসওপি তৈরি করেছিল। সোমবার আনুষ্ঠানিকভাবে সোনাই বিধানসভার অর্ধশতাধিক পুজো কমিটিকে দশ হাজার টাকা করে সরকারি আর্থিক অনুদান প্রদান করা হয়। সোনাই সার্কেল অফিসে দুর্গাপূজা কমিটিগুলির হাতে সরকারি চেক তুলে দিলেন সোনাইয়ের মন্ডল বিজেপির সভাপতি ভজন সেন, সোনাই পুরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল আলম। মণিপুরের ঘটনাকে কেন্দ্র করে আজ বিশ্ব হিন্দু মহাসংঘ কাছাড়ের জেলা শাসকের মারফত একটি স্মারকলিপি প্রদান করলো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদীর কাছে। এ নিয়ে অবিলম্বে শান্তি ফিরিয়ে আনার দাবিতে ওনারা আর্মি মোতায়েনের দাবি জানিয়ে একটি স্মারকলিপি প্রদান করেছেন প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে। লায়ন্স চক্ষু হাসপাতালে বিশ্ব দৃষ্টি দিবস পালন। পুজোর জন্য রবিবার শিলচর লায়ন্স ক্লাব হাসপাতালে জনসচেতনতামূলক কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত হল বিশ্ব দৃষ্টি দিবস। এতে অংশ নেন ডক্টর হর্ষ ভট্টাচার্য এবং অন্যান্য বিশেষজ্ঞ চিকিৎসকরা। বছরে একবার চোখের পরীক্ষা জরুরি বললেন ডক্টর হর্ষ ভট্টাচার্য। শিরোনাম এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।